আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতেছেন আজকে আমাদের দুপুরের কর্মযোগ্য ছাগলের ফার্মে দুপুরে আমরা আমাদের এই যে কাজগুলো আমাদের প্রতিনিয়তই করতে হয়। আর আজকে দেখতেছেন আমি ঝাড়ু দিচ্ছি। আমাদের এই ঝাড়ু দেওয়া এবং সুন্দরভাবে চারপাশটা পরিষ্কার করে নেওয়া, এটা কিন্তু আমাদের দৈনন্দিন সকালে এবং দুপুরের কাজ। তো আপনারাও আপনার ফার্মের চারপাশটা অবশ্যই পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর ছাগল গরু সবসময় এটা নোংরা করে জানেন ওদের বসার স্থান, কারণ ওরা একটা জায়গায় সীমাবদ্ধ থাকে, কারণ ওদের গলায় দড়ি বাঁধা থাকে, ওরা তো আর অন্য জায়গায় যাইয়া মলমূত্র ত্যাগ করতে পারে না, যার কারণে ওরা ওই জায়গায় নষ্ট করে ফেলায়। তো আমাদের এই ওইটা পরিষ্কার করতে হবে, যার কারণে আমি প্রত্যেক দৈনিক দেখেন আমার কাছে কাছে আছে তক্তায় যে আমাদের কাঠের যে চৌকি বানানো আছে, তো ওইটার উপরে ওরা অনেক মল ত্যাগ করে এবং প্রস্রাব করে, এগুলো আমরা ঠিকঠাক মতো পরিষ্কার করে নিই। আপনি আপনার ছাগলের ফার্মের চারপাশটা যত পরিবেশ সুন্দর রাখবেন, আপনার ছাগল তত সুন্দর আরামে থাকবে এবং ভালো থাকবে। তো আমাদের এই যে দেখেন আমি একেবারে নিট অ্যান্ড ক্লিন করে নিতেছি চারপাশটা। তো আমাদের একটু দুর্ভোগ আছে, এই দুর্ভোগটা ইনশাআল্লাহ হয়তোবা 6 মাস পরে বা 8 মাস পরে আমরা যখন ফার্মটা নতুনভাবে করব এবং একটু বড় আকারে করব, তখন হয়তো বা এই দুর্ভোগটা থাকবে না এবং চারপাশটা ফ্লোর করা থাকবে, যেহেতু আমি আবদ্ধ অবস্থায় ছাগল পালন করি। দেখেন কালো মিয়া কি করতেছে, কালো মিয়ার কিন্তু শিঙে উঠছে এবং সে প্রচুর চঞ্চল এবং প্রচুর দুষ্ট। তো এরপরে আমরা গেলাম আমাদের ছাগলের জন্য কিছু ঘাস কাটার জন্য। তো আজকে আমরা ওদেরকে সম্পূর্ণ ন্যাচারাল যে ঘাসগুলো দিয়েছি, এই ঘাসগুলোর নাম আমি জানি না, অজানা টাইপের কিছু ঘাস, এর মধ্যে কিছু দুর্বাও ছিল। তো আজকে আমরা দুপুরে কোনো ধরনের আমাদের চাষের ঘাস দেইনি, এই ঘাসগুলো ভালো খায় এবং এর সাথে কিছু জার্মান লতা ছিল এবং লজ্জাপতি গাছ ছিল, আমরা এগুলো ওদেরকে দিয়েছি, ওরা আলহামদুলিল্লাহ এগুলো ভালো খায়। আপনারা এই ঘাস কাটার সময় একটু অবশ্যই খেয়াল রাখবেন যাতে হাত না কাটে এবং সাবধানে কাটতে হবে, কেননা কাঁচি বড় মারাত্মক ভয়াবহ জিনিস, এটা একটু হাতে লাগলে অনেকখানি কাইটা যায়। তো আমার এ যাবৎ অনেকবার কাটছে, এই দুর্ঘটনা আমার আঙুলের মাথাও একবার ছুটে গেছিল। দেখেন লজ্জাপতি গাছ লজ্জা পাইতেছে।
তো এই ঘাসগুলো আপনারাও খাওয়ানোর চেষ্টা করবেন আপনাদের ছাগলকে। আপনাদের ছাগল এগুলো অবশ্যই ভালো খাইবে, কারণ এই ঘাসগুলো সব ছাগলই ভালো খায়। তো অনেকের ছাগল আছে আবদ্ধ অবস্থায় পালন করে না, তারা হয়তোবা বিলে ছেড়ে দেয়, ওদের ছাগল এগুলা খাইতে চায় না, ওরা হয়তোবা কাটা ঘাস খায় না। তো এই ঘাসগুলো আমাদের ছাগল আলহামদুলিল্লাহ ভালোই খায়। আমাদের ছাগল সকল ধরনের কাটা ঘাস খেয়ে থাকে, আপনারা জানেন, কারণ ওরা থাকে আবদ্ধ অবস্থায়, ওরা যা পায় তাই খায়। ওদেরকে আমি ওইভাবেই ট্রেন আপ করে নিয়েছি। তো আপনারাও অভ্যাসে পরিণত করতে পারলে ইনশাল্লাহ ওরাও খাবে। তো এই দেখেন আমার ছাগলগুলো সুন্দরীর সাথে কত সুন্দর খাইতেছে। সুন্দরীও এইসব ঘাস একটু ভালো খায়। সুন্দরী অগাছা লতা পাতা একটু বেশি ভালো খায়, যার কারণে তারপরও আমরা অগাছা লতা পাতা ওকে দেই না এখন আপাতত। ওকে অগাছা লতা পাতা দেওয়া বন্ধ রাখছি, কেননা প্রবলেম হইতে পারে, কারণ একেবারে ক্রান্তি লগ্নে ও বাচ্চা দেবার।